সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। দশ জানুয়ারি দু ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও ইনস্টিটিউট হাসপাতালের সকল চিকিৎসক ও সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ আয়োজিত বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতীক, তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিলে প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান, চেয়ারম্যান, ব্যবস্থাপনা বোর্ড, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ প্রধান আলোচক, ডাক্তার মইনুল হক ভূঁইয়া, সভাপতি, ড্যাব ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল শাখা এর সভাপতিত্বে আলোচনায় বক্তব্য রাখেন প্রফেসর ডাক্তার মোস্তাক রহিম স্বপন, সহ-সভাপতি, কেন্দ্রীয় ড্যাব, ডাক্তার পারভেজ রেজা কাঁকন, সহ-সভাপতি, কেন্দ্রীয় ড্যাব, ডাক্তার মেহেদী হাসান, কোষাধ্যক্ষ, কেন্দ্রীয় ড্যাব, প্রফেসর ডাক্তার ইফফাত আরা, পরিচালক, ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতাল, প্রফেসর ডাক্তার শামসুর রহমান, অধ্যক্ষ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ, ডাক্তার মোহাম্মদ আফজাল হোসেন, উপাধ্যক্ষ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ, অর্পণা রায় দাস, প্রান্তিক ও জনশক্তি বিষয়ক সম্পাদক, বিএনপি, মকবুল ইসলাম খান টিপু, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, শেখ আজিজুল ইসলাম, আহ্বায়ক, সূত্রাপুর থানা বিএনপি, ডাক্তার গালিব হাসান, সাংগঠনিক সম্পাদক, ঢাকা উত্তর কেন্দ্রীয় ড্যাব, ডাক্তার আমিরুল ইসলাম পাভেল, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা উত্তর কেন্দ্রীয় ড্যাব, ডাক্তার মঈনুদ্দিন রাশেদ, সাধারণ সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল শাখা ড্যাব, মোহাম্মদ ফজলুল হক, সিনিয়র সহ-সভাপতি, কোতোয়ালি থানা বিএনপি, মোহাম্মদ মোতালেব, সভাপতি, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট বিএনপি, মোহাম্মদ আশরাফুল ইসলাম, সহ-সভাপতি, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট বিএনপি, মোহাম্মদ রিয়াজ, যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট বিএনপি, মোহাম্মদ জামিল, যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট বিএনপি, মোহাম্মদ এরশাদ, ক্রীড়া সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট বিএনপি, মোহাম্মদ তোফাউল পাঠান, সাংগঠনিক সম্পাদক, বিএনপি ঢাকা ন্যাশনাল হাসপাতাল ইউনিট, মোহাম্মদ আবুল কাশেম আশিক, দপ্তর সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট, বিএনপি। মোহাম্মদ কোরবান আলী, অর্থ সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট, বিএনপি। মোহাম্মদ বায়েজিদ আলম, দপ্তর সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিট, বিএনপি। মোহাম্মদ সালাম বাকাউল, প্রচার সম্পাদক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল unit, B N P. Mohammad Mohebullah, ward master, national হাসপাতাল। অনুষ্ঠান সঞ্চালনা করেন ডাক্তার মোহাম্মদ রেজাউল হক রনি, উপপরিচালক প্রশাসন, ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতাল, ঢাকা ও প্রচার সম্পাদক, ড্যাব, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল শাখা। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের সকল পর্যায়ের ডাক্তার, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ সম্মিলিতভাবে বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। শেষে সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু। যোগাযোগ শূন্য এক সাত এক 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 চার তিন তিন চার দুই।
আজকে সবাইকে দেশনেত্রীর এই দোয়া মাহফিলে উপস্থিত থেকে দোয়া করার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা এমন একজন জন্য আজকে এখানে আলোচনা এবং দোয়ার আয়োজন করেছি যাকে বাংলাদেশের কিংবদন্তি নারী, মহীয়সী নারী, যার আপোষহীনতা, দেশপ্রেম, গণতন্ত্রের জন্য যে যিনি তার নিজের জীবন উৎসর্গ করেছেন। প্রতিহিংসা, ভালোবাসা, সবকিছু প্রতিহিংসা ত্যাগ করে ভালোবাসা দিয়ে জনগণের হৃদয় অর্জন করেছেন। বাংলাদেশের প্রতিটি নির্বাচনে যার বিশাল বিজয়, তার ভালোবাসা, জনগণের প্রতি তার ভালোবাসা এবং জনগণ তাকে যে শ্রদ্ধা করত তার প্রমাণ। এই দেশ আমার, এই দেশকে ছেড়ে তিনি দেশ ত্যাগ করেননি। অনেক সুযোগ তার ছিল, ইচ্ছে করলেই তিনি বাংলাদেশের জনগণকে পেছনে ফেলে বিদেশে সুন্দর ভালো জীবনযাপন করতে পারতেন, পারতেন তার ছেলের কাছে যেয়ে থাকতে, কিন্তু তিনি আমাদের ছেড়ে যাননি। তিনি এই দেশের জনগণ, এদেশের গণতন্ত্রের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। আজকে আমরা এমন একটা দল করি, এমন একটা দলের কর্মী আমরা, যে দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আমরা সবাই তার জন্য দোয়া করি, মহান রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করবেন, আমিন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রাজনৈতিক দর্শন, আদর্শ এবং তাদের ভালো লাগার যে দল, জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপির নেতা কর্মী এবং তার পরিবারের লোকজন, বিশেষ করে তারেক রহমান, নিশ্চয় আমরা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শকে ধারণ করব এবং করি। মহান আল্লাহর কাছে দোয়া করি, এই দলের যিনি গতকালকে চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন, তিনি এই আদর্শের প্রতি অবিচল থেকে এদেশের সাধারণ মানুষের সেবা করার সুযোগ পাবেন, সেই প্রত্যাশা রাখি এবং আল্লাহর কাছে দোয়া করি। আজকের এই স্মরণ সভায় এই কয়েকটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য এবং আপনারা ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবার জন্য সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আবারও নেত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মরহুমা খালেদা জিয়া অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একজন কিংবদন্তি নেত্রী ছিলেন। বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলনে আপোষহীন ভূমিকার জন্য যাকে আমরা আপোষহীন দেশনেত্রী হিসেবে বলি, উনি পঁয়তাল্লিশ
নেই, আমাদের দিল্লি নেই। আমাদের প্রভু, আমাদের সেবক, আমাদের নেতা এই দেশের জনগণ। আমাদের চিন্তা চেতনা, আমাদের নীতি নির্ধারক, আমাদের বিএনপির সকলে এই দেশের চিন্তা, এই দেশের জনগণ। কিন্তু আমরা আপনাদের একটি কথা বলতে চাই, এখন ধোঁকা দেওয়ার একটি রাজনীতি শুরু হয়েছে।
আজকে আপনাদেরকে বলতে চাই, মিথ্যা দিয়ে মুনাফিকি দিয়ে সত্য প্রতিষ্ঠা করা যায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর ধরে তার নিজস্ব পরিচয় দিয়ে ধুকে ধুকে হোক, যেভাবে হোক, যখন যেভাবে পেরেছে, কখনো শক্তিশালী কখনো দুর্বলভাবে এই দেশে এই ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন চালু রেখেছে। তারা নিজস্ব পরিচয় কখনো লুকিয়ে
রাষ্ট্র রাষ্ট্রনায়ক অথবা রাষ্ট্রের প্রধান কর্ণধার, এরপর রাজনৈতিক কারণে রাজবন্দী, গৃহবন্দী, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বিরুদ্ধে অন্যায়ের সাথে কখনো।
আমরা ম্যাডামের সাথে এই জায়গা থেকে আমরা ভীষণভাবে সংযুক্ত। আমরা অন্তত পক্ষে যারা ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজে আছি, ম্যাডাম অ্যাকচুয়ালি কি বলবো, উনি মজলুম ছিলেন। ওনার উপরে একজন মহিলা, বৃদ্ধা, ছেলে নাই, এক ছেলে মারা গেছে, এক ছেলে লন্ডনে, উনি একা মজলুম। ওনাকে যখন বাড়িতে
চেতনা, আদর্শ লালন করতেন, সেটি তো আমাদের সামনে আছে। সামনে বারো তারিখ।
একটি শ্রদ্ধাঞ্জলি হবে আমরা নির্বাচনে জয়ী হলে। আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করি, যারা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি এবং শ্রদ্ধা করে স্মরণ করছি আমার মাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সতেরো বৎসর ফেসিবাদের নির্যাতনে নির্যাতিত হয়ে আজকে না ফেরার দেশে চলে গিয়েছে। তিনি ভোট দিতে চেয়েছিলেন, তিনবার আমরা কেউই ভোটের অধিকার ছিল না আমাদের, কেউই ভোট দিতে পারিনি। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদের দেশমাতা, আমার মা, ভোট দিতে চেয়েছিলেন, ভোট দিতে পারেননি। তাই আপনারা সবাই একযোগে আমরা হাতে হাত মিলিয়ে কাজ করে বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয়তাবাদী দলকে জয়ী করে মাকে শ্রদ্ধা জানাবো। তাহলে আমাদের মায়ের আত্মা শান্তি পাবে। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশে ফিরে এসেছেন, আমাদের মনোবল।
ওনার সাথে আমার দেখা করার সুযোগ হয়েছিল ওনার বাসায় গিয়ে। মানে একজন মানুষ এত সুন্দর হতে পারে, এত সুন্দর ব্যবহার হতে পারে, তখন আমরা তো ছাত্রছাত্রী।
একটা তরুণ মনের উপর কতটুকু ছাপ ফেলতে পারে এটা ওনাকে না দেখলে পরে বোঝা যায় না, বর্ণনা করা সম্ভব না। এই মহিয়সী নারী ওনার সারাটা জীবন সংগ্রাম করে কাটিয়েছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। উনি আপোষহীন ছিলেন, এই জন্য ওনার নাম আপোষহীন নেত্রী। উনি ওনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নির্যাতন সহ্য করে গেছেন এবং ওনার এই মহান আত্মত্যাগ বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা ওনার শোককে শক্তিতে রূপান্তরিত করার প্রতিজ্ঞা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোত্তম স্থানে স্থান দেন। আমিন। ধন্যবাদ।
ছাত্রদল থেকে শুরু করে স্বেচ্ছাসেবক দল, মূল দল, কৃষক দল, শ্রমিক দল এবং আমাদের কোতালির বিএনপি নেতা ফজলু ভাই সহ আমাদের রিয়াজ ভাই, জামিল ভাই, এরশাদ, বিপ্লব ভাই এবং কোরবান আলী শামীম ভাই সহ যারা উপস্থিত আছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আরও আমাদের ড্যাব ব্রাঞ্চে যে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি একবার করে একটু নামটা বলে যাচ্ছি। প্রথমে আছেন doctor Abir Sikdar, professor Bidyut Talukdar Ripon sir, professor Jasimuddin sir, professor Abul Bashar sir, Masud sir, professor Alamgir Hossain Sikdar sir এবং আমাদের সহকারী অধ্যাপক শফিকুল ইসলাম স্বপন ভাই, চক্ষু বিভাগের প্রফেসর মোশাররফ হোসেন ভাই, অ্যানাস্থেসিয়া হেড অফ the department, আমাদের সংগ্রামী এবং বিগত কমিটির সংগ্রামী সেক্রেটারি ডাক্তার তৌহিদ তৌহিদ শিকদার ভাইকে এবং তার পাশে আছেন professor doctor Ekam Shamsul Bari sir, Iqbal ভাই, দীপু ভাই এবং আমাদের সাথে আছেন বিএনপি নেতা সমাজসেবক সুভাষ আঙ্কেল এবং ডাক্তার আতিকুজ্জামান সহ আমার এবং এবং দীপু ভাই সহ আমার সর্বস্তরে এবং আছে ডাক্তার মুস্তফা খান, সাকি আজাদ ভাই, ব্রাঞ্চের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাংগঠনিক সম্পাদক ডাক্তার মাহফুজুর রহমান পরশ সহ আমার সর্বস্তরের ড্যাবের নেতৃবৃন্দকে কাছে আমরা কৃতজ্ঞ। এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের মাঝে আজকের এই আয়োজনে আলোচনা করবেন doctor S M Mehedi Hasan ভাই, treasurer doctor association of Bangladesh DAB এবং মাননীয় সদস্য ব্যবস্থা board, Dhaka national medical institute হাসপাতাল, তুখোড় ছাত্র নেতা এবং।